আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই যে আমার মেয়ে চলে যাইতেছে, উপর থেকে একটু ভিডিও করলাম ওকে। আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে দুপুর 2:30। স্নেহা কলেজ থেকে বাসে এসে ফ্রেশ হয়ে তারপরে চলে গেল ওর ভাইকে আনতে। অবশ্য এখন তো 2:30 বাজে, আজকে ওর ফ্রেন্ডরা আসবে সবাই পার্কে। তো বললো যে আম্মু আমি পার্কে গিয়ে ওদের সাথে একটু কথা টথা বলে আড্ডা মেরে তারপর আয়াতকে আনতে যাব। তো ওইখানেই চলে গেল আয়াতকে আনতে। আর এদিকে এই যে বাসায় আমিও মাত্র আসলাম, সারাদিন আজকে শপে ছিলাম। আমার হাজব্যান্ড আজকে তো শুক্রবার জুমা নামাজ ও পড়লো, তারপরে আমি আসছি। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন।
তো এইদিকে আমি রুম টুম গুছিয়ে এসে এই যে আলুটা সিদ্ধ করে ফেলছি, ডিম দিয়ে মাখিয়ে আজকে এটা চপ করবো। আর আজকে বাসায় হবে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। এইদিকে আলুর চপ আর বেগুনি হবে শুধু। আর এই যে চিকেনটাও মেখে রেখে দিয়েছি, সব কিছু গুছিয়ে রাখলাম। তারপর ফ্রাইড রাইসটা করবো, এই যে চিকেন এটাও একটু কেটে রাখলাম, আলুর চপ করব, বেগুনি করব। বাস এই হচ্ছে আজকে আমার ইফতারি আয়োজন। এখানে এই যে বেসনটাও ঘুরে রেখে দিচ্ছি। আজকে বেসন দিয়ে সব কিছু করা হবে, বেগুনি করা হবে, আলুর চপ করা হবে, চিকেন ফ্রাইও করা হবে। আর এখানে ফ্রাইড রাইসে যা যা সবজি দিব সব কেটে রেখে দিয়েছি, সব গোছানো হয়ে গেছে। অলরেডি 3টা বাজে, আজকে আমার কাছে দেরি হয়ে গেছে। আমি বাসায় আসছি আজকে 2টা 2:30টার দিকে। বাইরের ওয়েদারটা দেখছেন, মনে হইতেছে যে গরম চলে আসছে। একটু কাজ করলেই গরম লাগে এখন, আর রৌদ্র দিয়ে হাঁটতে আসলেই গরম লাগে। আমি তো হেঁটে আসছি আজকে, 11 নম্বর বাস দিয়ে এসে অর্ধেক এসে তারপরে হেঁটে আসছি, তাই জ্যাকেট পরছিলাম, খুব গরম লাগে। বাইরে এতটাও ইয়া না, মানে রোদ্রে থাকলে গরম লাগে, ঘরে আসলে ঠান্ডা লাগে। এই যে, আর এইদিকে আমি এই যে ওর বাবার জন্য রাত্রি শরবতটা বানিয়ে ফেলছি। কালকে একটু বেশি ঘন হয়ে গেছিলো, আজকে একটু পাতলা করছি, সব কিছু দিছি। আজকে শুধু নতুন একটা অ্যাড করছি, পুদিনা পাতা দিছি। এই যে ওদিন দেখলাম, কালকে দেখলাম আমার ছেলেও খায়, তো ওর জন্য একটু রাখলাম আর ওর বাবার জন্য। আর এদিকে আমার জন্য ইসব করে বসে শরবত আছে। বাস আলহামদুলিল্লাহ চপ করে রেখে দিছি। আমার এখানে অলরেডি 4টা বাজতেছে। আজকেও আয়াত একটু খেলে তারপরে আসবে, রোদ্র উঠে তো ওয়েদারটাও ভালো, যে কারণে আয়াত একটু খেলতে চায় বাহিরে। তোর বোন খেলাধুলা করে তারপরে নিয়ে আসে। আমার এখানে এখন বাজে বিকেল 5টা। আর ক্যামেরাটা, এই যে আমার ছেলে আর মেয়ে মাত্র আসলো। আয়াত এখন প্রতিদিন স্কুল থেকে বের হয়ে আগে খেলে, আধা ঘন্টা খেলে আসো। আর আমার মেয়েও মানে রোজা রেখে আমাকে আর যাইতে দেয় না, ও নিজেই যায়। আমি তো কলেজ থেকে এসে তারপরে ওর একবারে নিয়ে বাসায় আসবো। এই যে আসতেছে ভাই বোনে এখন। আমি এখনো রান্না বান্না স্টার্ট করিনি। হ্যাঁ বাবা আসো। আর এইদিকে আমি এই মাত্র একটু সবজিটা একটু চিন্তা করলাম, মানে একটু ফুলকপি আছে, গাজর আছে, এটা একটু ভাপ দিয়ে নিই, মানে একটু হালকা সিদ্ধ করে নিব, তারপরে ইয়ে করব, ফ্রাইড রাইসে দিয়ে দিব। এই যে, তো এটা এখন বসাই দিলাম। আর আয়াতের জন্য চিকেন আছে, যে চিকেনটা গরম করতেছে, ও ভাত খাবে শুধু, ওরে খাওয়ায় দিয়ে আমি কাজ শুরু করব। আমাদের এখানে ইফতার তো এখন আজকে 6টা, ওই যে চলে আসছে 6টা 18-তে। খুলতেছি। এদিকে বেগুনিটা হয়ে যাইতেছে, বেগুনি করে ফেলতেছি। আজকে ভাত দিয়ে দিছি, বলছে তুমি খাও যেতটুকু পারো, কারণ ও খাইতে চায় না, একটু জোর করে কয়টা ভাত খাওয়াইতেছি। ও বলতেছে একবার ইফতার করবে, কিন্তু মাত্র 5টা বাজে, আরো 1.5 ঘন্টা পরে ইফতার। বলছি তুমি খাও কয়টা ভাত, তারপরে আম্মু ইফতার বানাইলে ইফতার খাইও। এদিকে ফ্রাইড রাইস যে করবো, এটার জন্য চালটা সিদ্ধ বসাইয়া দিলাম। আর এই যে এদিকে আলুর চপ আজকে বানিয়েছি বেসন দিয়ে। আজকে আলুর চপটা করছি আলু, ডিম সিদ্ধ, চিকেন কিমা সব একসাথে মিক্সড করে, বাস এরকম গোল গোল করে চ্যাপটা করে বাস বেসন দিয়ে মেখে দিয়ে দিলাম। এই চিকেনটা তো আগে আলুর চপের ভিতরেই দিতাম, কিন্তু আজকে সব একসাথে মিক্সড করছি। সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে আলু, ডিম সিদ্ধ, চিকেন কিমা সব এভাবে মিক্সড করে তারপরে এরকম চ্যাপটা করে বেসনটা মেখে দিছি। আজকে আর বিস্কুটের গুঁড়া দিইনি, স্নেহা বলে যে একটু অন্যরকম করো আলুর চপ, তা নেই। আমি একটু সামনের চুলাতে আমি ফ্রাইড রাইসটা করে ফেলবো, আর ওই চুলাতে ওই যে চিকেন ফ্রাইটা বসাই দিলাম। আলুর চপ আর বেগুনি তো হয়ে গেছে, এই যে এখন চিকেন ফ্রাইটা করবো, আর এখানে ফ্রাইড রাইসটা বসাই দিলাম। আমি এদিকে ফ্রাইড রাইসটা রেডি করে ফেলতেছি। সবজি সব দিয়েছি, চিকেন দিয়েছি, চিকেন আর সবজি সব, ব্রোকলি, ফুলকপি, পেঁপে, গাজর, ক্যাপসিকাম সব কিছু। আর সব না ছোটো ছোটো এরকম কিউব করে কাটছি আমি। এইদিকে আলহামদুলিল্লাহ এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, চিকেন ফ্রাইও হয়ে গেছে, এক ধাপ, আর এক ধাপ আছে, এটা হলেই শেষ। একেবারে গ্যাসের অবস্থা যা হয়ে রয়েছে, এটি ধুয়ে মেজে একটু বসবো। বুট আছে, বুটটা শুধু একটু ওভেনে গরম করতে দিস নি। হ্যাঁ,
তো এদিকে তো ইফতারের সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমার ইফতারে আছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, বেগুনি আর আলুর চপ। আলহামদুলিল্লাহ সবাই চলে আসছে, আমি টেবিলে সবাইকে খাবার দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আসার সময় এত ফল নিয়ে আসছে, পরে বললাম যে ইফতার করার পরে ওইগুলো আমি সব গোছাবো পরে, এখন না। তা আপাতত ইফতার করে নিই।
সবাইকে দিছি, বিসমিল্লাহ।
আমার বেশি দিছ।
আলহামদুলিল্লাহ।
বাবা, যাই আমি একা একা খাইছি।
হ্যাঁ, আজকে আয়াত ভাত একা একা খাইছে নিজের হাতে, কারণ মাংস দিয়া চিকেনটা আমি খালি বাচ্চা দিছি, আর ওই নিজের হাতে হাতে খাইছে, কারণ কাজ করছি আমি।
আর মা।
তো এদিকে তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার করা শেষ। আমি নামাজ টামাজ পড়ে আমরা সবাই একেবারে সব আমি ধুয়ে মেজে পরিষ্কার করে এখন মুড়ি মাখাইতেছি, মুড়ি খাবো আমি আর আমার হাজব্যান্ডে বসে। আর আজকে না ফ্রাইড রাইসটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সালাদ দিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো সারাদিনের আমার আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।